SIR নিয়ে কমিশনের বিশেষ ঘোষণা। ইনুমারেশন ফর্ম যদি আপনি জমা না করেন তাহলে কিন্তু আপনার নাম বাদ। তো welcome my YouTube channel government update. প্রতিনিয়ত গভর্নমেন্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখুন, তাহলে আমাদের ভিডিওগুলো সর্বপ্রথম আপনার কাছে পৌঁছাবে। আর যারা ফেসবুক পেজে দেখছেন আমার পেজটিকে অবশ্যই ফলো করুন। তো ইলেকশন কমিশনার, মুখ্য ইলেকশন কমিশনার কিন্তু স্পষ্ট ভাষা এবং বিজ্ঞপ্তি দিয়ে কিন্তু জানিয়ে দিয়েছে যে বাংলা সহ মোট যে বারোটি রাজ্যে SIR প্রক্রিয়া চলছে সেই প্রক্রিয়ায় কিন্তু ইনুমারেশন ফর্ম জমা দেওয়া বাধ্যতামূলক। সেই জন্য আপনাদেরকে বিশেষভাবে আমি অনুরোধ করছি যে আপনাদের ইনুমারেশন ফর্ম দু হাজার পঁচিশ সালে পৌঁছেছে সেটা অবশ্যই ফিল আপ করে বিএলওদেরকে আপনারা জমা দিন। তো ইলেকশন কমিশন কি জানিয়েছে বিজ্ঞপ্তিতে সেইটা আপনাদেরকে পড়ে আমি কিন্তু দেখাবো। তা দর্শক বন্ধু দেখতে পাচ্ছেন আমাদের যে মুখ্য নির্বাচন কমিশনার আছে তিনি বিজ্ঞপ্তি দিয়ে কিন্তু জানিয়ে দিয়েছে স্পষ্ট ভাষায়। দেখতে পাচ্ছেন SIR ইন বেঙ্গল শুরুর আট দিন পর SIR নিয়ে বড় ঘোষণা, ফর্ম ফিল আপ না করলেই কিন্তু আপনার যে ইনুমারেশন ফর্ম আছে সেটা কিন্তু আপনাকে ফিল আপ করে জমা দেওয়া অত্যন্ত জরুরি। যদি না দেন তাহলে কি হবে, নিচে বিস্তারিত কিন্তু ইলেকশন কমিশনে যা জানিয়ে দিয়েছে সেটাই কিন্তু আপনাদেরকে এখন পড়ে শোনাবো এবং আমি বুঝাবো। তো অবশ্যই আমার ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, একটু লং হবে আর আপনাদের এটা শোনা অত্যন্ত জরুরি, স্কিপ করবেন না। তো দেখতে পাচ্ছেন SIR শুরুর আট দিন পর ঘোষণা নির্বাচন কমিশনের এবং সুপ্রিম কোর্টের নির্দেশের পরে এই পদক্ষেপ কমিশনের। বিহারের ক্ষেত্রে এমনটা ঘটেনি, এবার প্রথম ঘটতে চলেছে বাংলা ক্ষেত্রে, বাংলার ক্ষেত্রে, পাশাপাশি অন্য এগারো রাজ্যের ক্ষেত্রেও। তো যে SIR শুরু হয়েছে, যেটা নির্বাচন কমিশন কিন্তু করতে চেয়েছে সুপ্রিম কোর্টের নির্দেশে, যেটা বিহারে প্রথম যে ফার্স্ট দফা আমাদের SIR হয়েছিল আমাদের ইন্ডিয়াতে বিহারে, কিন্তু সেটা কিন্তু ঘটেনি। কিন্তু এবার প্রথম ঘটতে চলেছে বাংলার ক্ষেত্রে, পাশাপাশি অন্য এগারো রাজ্যে কী ঘটতে চলেছে সেটা কিন্তু নিচে দেওয়া আছে, আমরা আপনাদেরকে পড়ে শোনাবো এবং বোঝানোর চেষ্টা করব। তো প্রথমবার খসড়া ভোটারের সঙ্গে থাকবে আরেকটি SIR নিউ লিস্ট, অর্থাৎ প্রথম যে খসড়াটা খসড়ার তালিকাটা প্রকাশ করবে তার সাথে কিন্তু আরেকটা কিন্তু লিস্টও প্রকাশ করতে হবে। কী লিস্ট প্রকাশ করতে হবে সেটা কিন্তু নিচে দেওয়া আছে। বিহার SIR এর সময় যা ছিল না, কিন্তু সুপ্রিম কোর্টের নির্দেশের পর নির্বাচন কমিশন বিহারের পর এইবার প্রথম তালিকা প্রকাশ করতে চলেছে। তা কী তালিকা প্রকাশ করতে চলেছে সেটা কিন্তু আস্তে আস্তে নির্বাচন কমিশন বলতে চলেছে, আমরাও কিন্তু আপনাদেরকে সঠিকভাবে বোঝাবো এবং আমরা ক্লিয়ার করে দেবো। তা ভোটার তালিকার সঙ্গে থাকবে আরও একটা নতুন তালিকা। তা কী নতুন তালিকা সেটাই কিন্তু আমরা এখন জানার চেষ্টা করব। তা দেখতে পাচ্ছেন দু হাজার পঁচিশ সালে ভোটার তালিকায় যাদের নাম আছে তাদের প্রত্যেককেই দেওয়া হবে এনুমারেশন ফর্ম। অর্থাৎ দু হাজার পঁচিশ তালিকায় যেসব যোগ্য ভোটার বা অযোগ্য ভোটার বা ভুয়ো ভোটার, কিন্তু সবাইকে কিন্তু দু হাজার পঁচিশ সালে যে এনুমারেশন ফর্ম সেই এনুমারেশন ফর্ম কিন্তু দেওয়া হবে। যারা এই ফর্ম পূরণ করে জমা দিবেন তাদের নাম উঠবে খসড়া ভোটার তালিকায়, আর যারা এই ফর্ম পূরণ করে জমা দিবেন না তাদের নাম উঠবে পাশের তালিকায়।
অর্থাৎ বুঝতে পারছেন, যারা কিন্তু আপনারা জমা দিবেন, যারা ভুয়ো ভোটার ইনিউমারেশন ফর্ম যখন ফিল আপ করবেন, যে বিএলওরা আছে চেক করবে, তাদের নামটা অবশ্যই বাদ যাবে। যারা অযোগ্য নাগরিক, যারা অবৈধভাবে ভোটের নাম তুলেছেন, তাদের নামটা বাদ যাবে। এবং যারা এই ফর্ম পূরণ করে জমা দিবেন না, তাদের নাম কিন্তু বাদ চলে যাবে, তাদের নাম উঠবে পাশের একটা তালিকা। অর্থাৎ বিহারে কিন্তু একটা তালিকায় প্রকাশ করেছিল, যারা যোগ্য ভোটার যোগ্য যারা ভোটার তাদের তালিকায় কিন্তু কমিশন প্রকাশ করেছিল। কিন্তু পশ্চিমবঙ্গ সহ এগারোটি রাজ্যে যে আপনার SIR হচ্ছে, তাদের জন্য কিন্তু নির্বাচন কমিশন এবার নতুন আইন এনেছে। সেটা কি, যারা আপনার নিউ এনুমারেশন ফর্ম বা পঁচিশ সালের এনুমারেশন ফর্ম ফিল আপ করবে না, যাদের নাম বাদ যাবে, যারা ভুয়ো ভোটার, তাদের জন্য কিন্তু একটা আলাদা তালিকা গঠন করবে কমিশন। অর্থাৎ খসড়া ভোটার তালিকা, ড্রাফট ভোটার লিস্ট থেকেই কিন্তু বাদ চলে যাবে তাদের নাম। অর্থাৎ যে খসড়া আপনার নয় তারিখে যে নয় ডিসেম্বর যে আমাদের খসড়া প্রকাশিত হবে ওয়েস্ট বেঙ্গলে, সেখান থেকে কিন্তু আপনার নাম বাদ চলে যাবে ইনিউমারেশন ফর্ম যদি ফিল আপ না করেন বা না জমা দেন। তো একদম কমিশনার স্পষ্ট ভাষায় বলে দিয়েছে এবং সুপ্রিম কোর্টের নির্দেশ মেনেই কিন্তু কমিশনার জানিয়েছে যে আপনাকে দু হাজার পঁচিশ সালে যে আপনার আর ইনিউমারেশন ফর্ম এসছে বা প্রিন্টেড ফর্ম যেটা এসছে, সেটা কিন্তু আপনাকে জমা দেওয়া বাধ্যতামূলক। কোনোভাবে যদি আপনি জমা না দিয়েছেন, আপনি এই SIR যদি অংশগ্রহণ না করেন, তাহলে কিন্তু আপনার নামটা অবশ্যই বাদ চলে যাবে, সেটা ইলেকশন কমিশনে জানিয়েছে এবং আমাদের দেশে যে শীর্ষ আদালত সুপ্রিম কোর্ট আছে, তিনিও কিন্তু স্পষ্ট ভাষায় কিন্তু বলে দিয়েছে। কেবলমাত্র যে শুধু এই তালিকা বুঝলেই ঝুলানো হবে না তাই নয়, পাশাপাশি কী কারণে নাম বাদ গেল সেটাও লেখা থাকবে ফর্মে। অর্থাৎ আপনি যে ফর্মটা দিচ্ছেন সেই ফর্মে যদি আপনার কোনো রকমভাবে আপনার নাম বাদ চলে যায়, সেই ফর্মটা কী কী কারণে আপনার নাম বাদ গেল সেই কিন্তু আপনাকে সেটাও কিন্তু সেই খসড়ায় কিন্তু লিখে দেবে। অর্থাৎ আপনার একজন যোগ্য যোগ্য ব্যক্তি না অযোগ্য ব্যক্তি এই ভোটারের জন্য, সেটাও কিন্তু লিখে দিতে লিখে দিবে আপনার দ্বিতীয় যে লিস্টটা বেরোবে সেই লিস্টটায়। অর্থাৎ কোনো মৃত ভোটার যিনি ইনুমারেশন ফর্ম জমা দিতে পারবেন না, মৃত ভোটার অবশ্যই জমা দিতে পারবেন না, তার নামে এই তালিকা অন্তর্ভুক্ত হবে বলে নির্বাচন কমিশন সূত্রে খবর। এর নিচে দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গ সহ দেশে বারোটি রাজ্যে চলছে SIR এর কাজ। মঙ্গলবার বিকেল পর্যন্ত সাড়ে ছ সাড়ে ছ কোটি পর্যন্ত বেশি এই ফর্ম কিন্তু দেওয়ার কাজ শেষ হয়েছে। তা দেখতে পাচ্ছেন আপনারা যে আমাদের রাজ্যে প্রায় সাড়ে ছ কোটি বেশি ফর্ম কিন্তু এ পর্যন্ত দেওয়া হয়ে গেছে। ধাপে ধাপে কাজ চলছে, ধাপে ধাপে ফর্ম প্রিন্টেড হচ্ছে এবং আপনাদের আপনাদের কিন্তু বুঝতে পারছেন স্পষ্ট ভাষায় কিন্তু বলে দিয়েছে কমিশন যে কোনো রকমভাবে কিন্তু আপনারা অবৈধ কোনোভাবে কোনো রকম ভোটার কার্ড যদি করে থাকেন সেটা কিন্তু এবার কিন্তু বাদ চলে যাবে। এরপর কি বলছে, এই ইনুমারেশন ফর্ম পূরণ করে জমা দেওয়ার শেষ দিন ফোর্থ ডিসেম্বর, এরপর নাইন ডিসেম্বর প্রকাশিত হবে খসড়া ভোটার তালিকা। তো এটাও স্পষ্ট ভাষায় বলে দিয়েছে, এটা আগে থেকেই বলে দিয়েছে যে আপনাদের যে ফোর্থ নভেম্বর থেকে ফোর্থ ডিসেম্বর পর্যন্ত ফর্ম জমা দেওয়া আর কাজ চলবে এবং জমা নেওয়ার কাজ চলবে। এরপর নয় ডিসেম্বর কিন্তু প্রকাশিত হবে খসড়া ভোটার তালিকা। এই খসড়াই কিন্তু আপনাদেরকে এই খসড়া কিন্তু আপনাদের কিন্তু উপরে কিন্তু আমি পড়ে শোনালাম যে আপনাদের যাদের যোগ্য নাগরিক তাদের একটা লিস্ট হবে, আর যারা অযোগ্য নাগরিক তাদের একটা লিস্ট হবে। এরপর কি বলছে, এই খসড়া ভোটার তালিকার সঙ্গেই থাকবে আরও একটা তালিকা, যা কিনা সুপ্রিম কোর্টের নির্দেশের পর নির্বাচন কমিশন প্রথমবার এই এহেন তালিকা প্রকাশ করতে চলেছে, যেখানে এই খসড়া ভোটার তালিকা ঝোলানো হবে, তার পাশেই ঝোলাতে হবে নতুন তালিকা। সুপ্রিম কোর্টের নির্দেশের পর বর্তমানে যেসব রাজ্য SIR হচ্ছে সেখানে নির্বাচন কমিশন এই নিয়ম বলবৎ করেছে। তা আপনাদের কমিশন স্পষ্ট ভাষায় বলে দিয়েছে, যারা অযোগ্য নাগরিক তাদের নাম অবশ্যই বাদ যাবে, মৃত এবং ভুয়ো ভোটার বাদ যাবে। যারা বাদ গেছে তাদের তালিকা কিন্তু অবশ্যই প্রকাশ করবে দ্বিতীয় লিস্টে। আর যারা যোগ্য নাগরিক তাদের নয় নয় যে ডিসেম্বর তাদের জন্য একটা ড্রাফট রোল প্রকাশিত হবে। তাই কমিশন স্পষ্ট ভাষায় বলে দিয়েছে। তো আপনারা বুঝতে পারছেন। অবশ্যই আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব যে আপনারা অবশ্যই আপনাদের যে বাড়িতে প্রিন্টেড ফর্মটা গিয়েছে, দু হাজার পঁচিশ সালে ইনুমারেশন ফর্মটা গিয়েছে, সেটা অবশ্যই ফিল আপ করে জমা দেন। কোনো রকম গাফলতি বা আপনার যে গা ঢিলা ঢিলা ভাব সেটা করবেন না। যদি এরকম কিছু করেছেন বা ভাবেছেন যে জমা না দিলে কিছু হবে না, কিন্তু ভুল ভাবছেন, আপনাকে অবশ্যই জমা দিতে হবে। নাহলে কিন্তু আপনার নামটা কিন্তু দু হাজার পঁচিশ সাল থেকে কিন্তু যে SIR সেই তালিকা থেকে কাটা যাবে, আপনার ভোটার তালিকা থেকে নামটা কিন্তু কাটা যাবে। তো পরবর্তীতে কিন্তু নাম তুলতে আপনি কিন্তু পুরো মানে খুব সমস্যা হয়ে হবেন, সে যোগ্যই হোক আর অযোগ্যই হোক। তা আমার ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদেরকে পাশে থাকেন এবং অবশ্যই একটা লাইক করে দিন।